এ কেউ কামড়ে খাবা না, এই কামড়াও না, কামড়াও না, কামড়াও না। আর চুষে খাওয়া নাকবি, চুষে খাওয়া নাকবি, চুষে খাওয়া নাকবি। হ্যাঁ, এ দেখে সবাই সবাই ললিপপ বার করো, বার করো, বার করো, দেখে কেউ কামড়াছে নাকি?
ভাই মোটা সব বাচ্চা
এই হাত ছাড় দাও, ছাড় দাও, ছেড়ে দাও,
নাই
ছেড়ে দাও, দেখি কামড়াছে নাকি কেউ?
না কামড়াই নেই বাবা, না
কামড়াছে? কামড়াবি না, আবার খাও, শুরু করো। হ্যাঁ, চোষো চোষো, বেশি করে চোষো, যাই আগে যাই চুষে আগে শেষ করে পাবি, তার জন্য আকর্ষণীয় একটা পুরস্কার রয়েছে। হ্যাঁ, এই এই দাঁতের সাথে না গাচ্ছে, জীব খালি জীবের সাথে লাগো, জীবের সাথে।
ভাই যাও রে মিশার।
হ্যাঁ, নাও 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 নাও
হুম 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 হুম
নাও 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 নাও, এই সরো সরো, হ্যাঁ নাও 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 নাও, দেখি আবার বার করো, দেখি কেউ কামড়াছে নাকি?
হুম
কেউ কামড়াছে?
নাম কামড়াই বাবা, কামড়াতে কামড়াতে না, আগা কাট থেকে ওটা কামড়াছে না, আগা আগা থেকে কিন্তু ওটা
কেউ কামড়াছে? এই দেখি, এই ওই যে হুসে হুসে গেছে না কামড়াছে? খুশে গেছে না কামড়াছে? কামড়ালে কিন্তু তাই ডিসকোয়ালিফাই, তাই
ওটা আগে গিয়ে থেকে আসলো।
হাতকে নাও, আবার শুরু, নাও। এ হাতে ধরো কে,
আরো জোরে খাও সবাই,
জোরে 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 খাওয়া শেষ করো।
আরো জোরে।
এ এ কামড়ায় না, কামড়াও না, আর পিছে, এ আর পিছে তো কামড়ালে কিন্তু তাই ডিসকোয়ালিফাই, তা কিন্তু পুরস্কার দেওয়া হবে না।
দেখে দেখ যাই কামড়ে,
এ জীবের সাথে, জীবের সাথে, জীবের সাথে, এই জীবের সাথে দেখি বাইর করো, বাইর করো, দেখি আগে
সবাই দড়ি খাতে থাকো। আগে বের করছি
দেখি।
কি বলছো না দিদি?
এটা কমছে,
আর আমারটা দাও তো। আমারটা উল্টে
একটা কমছে বেশি। আর কি এর নাম?
মিজান, মিজানুর রহমান মিজান।
মিজান একটা কমছে বেশি, একটা ওই রকমই আছে, একটা কিছুটা কমছে, আর এটা এটা কমছে।
একটা সিঙ্গা এই সাইড হনি, সাইড
হ্যাঁ নাও, আবার শুরু করো।
হ্যাঁ শুরু করো।
ও মিজান জোনাই জিতবি।
হ্যাঁ না, খাও খাও খাও। এ কেউ এ কেউ কামড়ে খাবা না,
যাই কামড়া খাবি তাকে পুরস্কার দেওয়া হবে না।
যাই কামড়া খাবা তাই কিন্তু আউট করে দেবো।
ও এটা
হ্যাঁ হ্যাঁ দর্শক বিন্দু, আমাদের এই ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই জামালপুর হাট জেবি চ্যানেল চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকবেন এবং নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য আপনারা পাশে থাকবেন। হ্যাঁ হ্যাঁ
দেখবা কখন? লেও লেও খেলা শুরু। দেখা যাক খেলা যেতে।
হ্যাঁ বাইর করো দেখি, বাইর করো দেখি দেখি।
হাড্ডাহাড্ডি লড়াই, সবাই সবাই হাড্ডাহাড্ডি। অন্য
রাস্তার জন্য এটা
এই তুই পারিস
এই জোনাইদেরটা কমছে, হে মিজানেরটা বেশি কমছে। মিজান বুঝি ফার্স্টে হয়।
বাবা বাবা,
এই না না আবার শুরু করো। এই হাত দেখে। হ্যাঁ হ্যাঁ খেলা চলছে চলছে।
এটাই হচ্ছে আসল খেলা। চলছে বাঘ আর সিংহ লড়াই।
হ্যাঁ
এটার নাম বাঘ, এটা সিংহ, এটা বাঘ, এটা সিংহ।
চোষো চোষো, বেশি করে চোষো।
দেখা যাক বাঘ যেতে এটা সিংহ জিতে।
আগে আগে চুষে খাইতে পারলেই পুরস্কার, আগে চুষে খাইতে পারলেই একটা ভীষণ বড় দামি পুরস্কার, আকর্ষণীয় পুরস্কার। হ্যাঁ হ্যাঁ
তারপরে কম দামি।
হ্যাঁ এই তাই তার তাই না, চোষো, চুষতে থাকো।
এ তাড়াতাড়ি খাও
এই মুখ তাদের সাথে লাগাচ্ছ নাকি?
হুম
তাদের সাথে লাগাচ্ছ?
হুম
এখন হবা লাগবে নি, মুই বাজার যাই।
না।
লাগাচ্ছ না? আচ্ছা সেটা দেখি প্রমাণ হবে।
সবাই, মুখকে বাই করো,
এ দেখি বাইর করো তো, এবার করাই ছেড়ে দাও।
বাই করো, বাই করো। ইয়ে মুখটা সবার বেশি আছে
আচ্ছা আচ্ছা তাহলে কাঠটা কম, এই মিজানেরটা কম সব চাইতে, তাই না?
আমিও খেলা দেবো, আমি খেলা দেবো।
ভাই মিজান দিচ্ছি।
নাও
হাত
এই হাত দে,
বাইরে বাইরে।
এই এই ভালো করে চোষো, ভালো করে চোষো, ভালো করে চোষো। আগে যাই আগে চুষতে পারবি, চুষে শেষ করতে পারবে ললিপপটা, তার কিন্তু আকর্ষণীয় পুরস্কার আছে, সেটা জানা আছে অবশ্যই। হুম
ও জোনাই দারুন দারুন।
হ্যাঁ
হ্যাঁ বসো, হ্যাঁ বসো।
এই কিভাবে চষো দেখ, দেখাও তো দেখ কিভাবে চষিচ্ছে।
এইভাবে।
হ্যাঁ তুমি দেখাও কিভাবে চষিচ্ছে। হ্যাঁ তুমি দেখাও কিভাবে চষিচ্ছে। এ শেষ প্রায়। এ দেখি, এ এ মিজানেরটা কিন্তু শেষ প্রায়। এ
يلا ميزاني فيش كمان يلا
এ বার করো বার করো বার করো বার করো বার করো, দাঁড়াও বার করো।
বাবা
এই রাখো, এটি রাখো, এটি রাখো, এটি রাখো।
ওয়ালেটা উনকে
এ পুরুষ এক মনে হয় ফার্স্ট। এ দেখি একটা একটা কিন্তু একটা কিন্তু কমছে।
কমছে কমছে ও সাইডে নাই খালি এই সাইডে আছে।
এটা কি একটা এটা কমছে? এটা দুটোই একই আছে।
জি নাই, দুইটাই একই আছে। এই সাইডে হ্যাঁ, এটাও কমিনি, ওটাও কমিনি।
আর এটা এটা কমিনি, এটা এটা কমিনি। এই কি করলে? হ্যাঁ
খালি বারবার চুষি তাই কেন হয় না এই ললিপপ? এখানে আমার কি দাদু ললিপপ দিছে
কি এত সুশিষ্ট তা কমে না কে?
এটা খুব শুরু করো।
নাও শুরু শুরু শুরু। এই দুইজন দুইজনের মধ্যে কিন্তু ফার্স্ট হয় নাকি?
দেখা যাক এবার আমাদের মধ্যে জুনাইদি ফার্স্ট হবে।
দেখি কে ফার্স্ট হয়। দেখি চারজনের মধ্যে কে ফার্স্ট হয়।
জুনাইদের সবাই ভিডিওটি লাইক করবেন
চারজনের মধ্যে এখনো সময় আছে, এখনো সময় আছে।
তাড়াতাড়ি, তুই না দেখলে মুই তো
দেখি এই এখনো সময় আছে। এই হাত দিয়ে ধরা নেই, হাত দিয়ে ধরা নেই।
হুম হুম
হ্যাঁ
হুম এমনি শেষ না হে চুপ।
হ্যাঁ শেষ হয়েছে।
জি না, এখনো শেষ ভাই, আমি সবার আগে ইয়াল্লা
এই বাইর করো, বাইর করো, দেখি কে কত দূর। এই দাঁড় দাঁড়ো দাঁড়ো, ছাড়ে দাও, হাত ছাড়ে দাও, হাত ছেড়ে দাও।
আমি ঠকছি।
এ আচ্ছা বলছি মিজান ফার্স্ট হয়।
জীবনে
শুরু, আবার নাও, শুরু শুরু। এ হাত ছেড়ে দাও, ছেড়ে দাও, হাত ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও। দেখি দেখি, এই তাড়াতাড়ি চুষু, তাড়াতাড়ি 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 তাড়াতাড়ি।
জুনাইদ তাড়াতাড়ি মিজান আর মধ্যে হাড্ডা দিয়ে আমি শেষ আর বিজনা আরে সিডে
এই দাঁত দিয়ে কেউ ধরবে না, দাঁত দিয়ে ধরলে তো শেষ। দাঁত দিয়ে দাঁত দিয়ে ধরলে তো শেষ।
আরে সিডে আমি স্পিডে খালি গেল তোমার কি চারদিকে কি না
এটি ধরো, এটি ধরা আছে। হ্যাঁ এটি ধরা, এই এটা, হ্যাঁ এটি ধরা আছে।
আয়
চোষো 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 চোষো।
আমার
এ বাইর করো, বাইর করো, বাইর করো, বাইর করো,
একটা যাই আর বিজনা
এ বাইর করো। এটা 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 আছে, এটা আছে।
ওরা আছে, এটাও আছে।
এ দাঁড়াও দাঁড়াও, যখন শুরু তখন এ দাঁতের সাথে লাগাবা না, দাঁতের সাথে লাগাবা না। শুরু, এই শুরু।
হাত দেশে হাত ছাড়া।
হাত হাত টান দাও, হাত টান দাও, হাত টান দাও, হাত টান দাও, টান দাও, হাত টান দাও, হাত সরাও, হাত সরাও। হুম
নয় মিনিট হয়ে গেছে রে।
আচ্ছা চুপ করে আছিস কে?
দেখি কে ফার্স্ট হয়, দেখি।
মুখ নিয়ে গেছে, আর মুখ নিয়ে গেছে।
মুখ লেগে গেছে, বোবার মতো চুপ করে আছে, ললিপপ করে চুষছে। দেখে দেখে এ কামড়ে গেছে নাকি?
কামড়ে কামড়ে গেছে।
সত্য। তাহলে তাহলে ফার্স্ট হলো কেটা? জুনাইদ। দেখি তোমার আজ নাই। আচ্ছা, সেকেন্ড হয়েছে কেটা?
মিজান।
মিজান। আর সেকেন্ড হয়েছে মিজান।
সাথে ইসমাইল।
থার্ড হয়েছে কে? থার্ড হয়েছে আজ এই মুন।
মুন।
আর ফোর্থে হচ্ছে ইসমাইল।
ইসমাইল।
বোঝা গেছে? তাহলে আজকের বিজয়ী কে? জুনাইদ।
এক দেখে তোরা যা কোন গিয়ে এগারো দা। ইয়া।